নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না? রোজা না রাখায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না? ওয়াজ মাহফিলে না আসায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না? দান সাদাকা না করায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না? কোরআন তেলাওয়াত না করায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না? তাহলে কিসে সবচেয়ে বেশি জাহান্নামে নেয় মানুষকে? سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس النار। মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নেয় কোন জিনিসে জিজ্ঞাসা করা হয়েছে। নবীজি বলেছেন দুই জিনিস, الفم والفرج, মানুষের জিহ্বা, মুখ এবং লজ্জাস্থান। এই দুইটা অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যায়, সবচেয়ে বেশি জাহান্নামে নিবে এই দুইটা অঙ্গ। জাহান্নামে যাবেন সেটা তো আখেরাতে, দুনিয়া আপনার জীবন্ত জাহান্নাম হবে এই হারাম রিলেশনের কারণে। আমি ভালো করে সব জায়গায় বলি, নিশ্চিত করে জেনে রাখেন, হারাম রিলেশন করবেন, আপনার দাম্পত্য জীবনে সুখকে আল্লাহ তাআলা হালাল রাখবেন না, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। দাম্পত্য জীবনে সুখ আপনি